সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ তিরিশে নভেম্বর শনিবার। তো আমরা বর্তমানে যে হাটটিতে উপস্থিত আছি এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কাতিহার হাট। তবে জানিয়ে রাখি, এই কাতিহার হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবার বসে। তবে এই হাটের পরিধি কিন্তু অনেক বড়, কিন্তু শীতের প্রকোপ এই বছরে সব থেকে বেশি আজকে। আর যতই শীতের প্রকোপটা বাড়তে থাকে এই হাটের পরিধিতে একটু কমতে থাকে। তাই হাটের আজকে আমরা দেখতে পাচ্ছি যে গরু ছাগল একটু কম আমদানি হয়েছে। তো যে গরুগুলো এসেছে আমরা এগুলোর একটু আপনাদের ধারণা দেবো যে আছে কী দামে এগুলো বিক্রি হচ্ছে আর কি এই গরুগুলো। এই যে এ পাশে একটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন তো?
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই তিনটা করে নিয়ে এসছি।
তিনটা। যেটা দেখছি এটা কি আপনার বকনা না সার?
বকনা।
বকনা গরু, বেটি গরু। কেমন চাচ্ছিলেন দাম?
দাম ভাই আমি সাড়ে আঠারো দাম যাচ্ছি।
আঠারো।
হ্যাঁ,
কত বললো ভাই?
দাম চোদ্দো সাড়ে চোদ্দো বলতেছে।
চোদ্দো, সাড়ে চোদ্দো বলছে। এই যে দেখছেন দর্শক, এই যে এই হাটটি কিন্তু শীতে অনেকটা কমে গেছে, প্রায় বলা যায় অর্ধেক। এই যে দেখছেন গরুর পরিধি অনেক কমে গেছে এবং আজকে কিন্তু প্রচুর শীত এই এলাকায়, এখনো পর্যন্ত অন্ধকার হয়ে আছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, তারপর অন্ধকার হয়ে আছে এবং প্রচুর শীত, এই জন্য আমদানিও কম, দামও কম। এই দেখছেন এটি অনলি চোদ্দো হাজার টাকা বলে দাম ওনাকে। এই যে তার পাশে আরো একটা দেখছি, ভাই এটা আপনার? এটা তো দেশি না?
দেশি।
বকনা?
বকনা।
কতদিন বয়স হয়েছে?
বয়স আঠারো মাস।
আঠারো মাস। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম বিশ হাজার,
বিশ হাজার। কত বললো ভাই এটা?
পনেরো হাজার, সাড়ে পনেরো হাজার বলতেছে।
পনেরো, সাড়ে পনেরো হাজার টাকা দাম বলে। কোথা থেকে আসছেন?
এই যে বিষ্ণুপুর হঠাৎ তারা
এখান থেকে। কোন কোন হাটে যান?
নেক মরদ।
নেক মরদ। আচ্ছা, এই হাটে দাম কেমন আজকে? দাম কেমন আছে?
এই হাটে দাম বেশি ভালো না।
দাম ভালো না, দাম খুব কম হয়। আচ্ছা দর্শক দেখছিলেন, আমরা কিন্তু গত হাটেও এই হাট থেকে আপনাদের দেখাইছিলাম, আপনারা অনেকে অনুরোধ করছিলেন যাতে আমরা এখানে দেখাই, দেখাইছিলাম। তো দাম অন্যান্য হাটের তুলনামূলকভাবে অনেক কম এখানে দাম বলে আর কি। তো এই যে এ পাশে আরেকটা দেখছি, এটা দাম জানবো। ভাই এটা আপনার? এটা কি বকনা? বকনা গরু না? কেমন চাওয়া দাম কেমন?
বাইশ হাজার চাচ্ছি,
বাইশ হাজার। কত বলছে দাম, কেমন বলছে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। এত বড় গরু অনেক পনেরো ষোলো হাজার টাকা দাম বলে। দর্শক দেখছেন অনেক বড় টাইপের। দাঁত হয়েছে নাকি?
না আবার
দাঁত হয় না এখনো। গাব আছে?
না,
গাব নাই। এই যে পনেরো ষোলো হাজার টাকা দাম বলছে। কি আজকে কি দাম অনেক কম নাকি?
না বাজার
বাজার কম, অনেক পনেরো ষোলো হাজার টাকা দাম বলছে। কত হলে আপনি সেল করতে পারবেন, মানে দিয়ে দেবেন কত হলে?
আশা করি বিশ।
বিশ চাচ্ছেন আপনাদের সর্বশেষ চাওয়া পাওয়া বিশ হাজার টাকা। এই যে দেখছেন আমরা দেখাচ্ছি, আমরা কিন্তু কাতিহার হাটে বর্তমানে অবস্থান করছি এবং এগুলো দাম জানাচ্ছি। এই যে পাশে একটা ছোট্ট গরু, চাচা এটা আপনার? এটা কি বেটা গরু না বেটি?
বেটি গরু।
বেটি গরু, বকনা গরু। এ খাওয়া দাওয়া কম হয়েছে নাকি বাড়ির আপনার? কেমন চাচ্ছিলেন দাম, কেমন কেমন চাচ্ছিলেন?
কি দাম?
হ্যাঁ,
দাম আঠারো
আঠারো হাজার। আমরা আসলে নিতে আসিনি, আমরা দেখাচ্ছি আর কি ইন্টারনেটে। হ্যাঁ আচ্ছা, কত পর্যন্ত বললো আপনাকে? একুরেট বলবেন। হ্যাঁ, এগারো হাজার টাকা।
এগারো হাজার বলছে, এগারো হাজার।
দেখছেন দর্শক, অনলি এগারো হাজার টাকা দাম বললে। এই যে কাতিহার হাটে আমরা অবস্থান করছি। ভাই কি নিতে আসছেন নাকি? দাম বললেন? কোথা থেকে আসছেন?
আমাদের ভাই সিনেমা
সেনুয়া। আচ্ছা আচ্ছা, কয়টা নেবেন?
আমরা ভাই আমরা হচ্ছে ব্যাপারে
ব্যাপারী চার পাঁচটা নেবেন?
যেটা ভাই
যতগুলা পারেন নেবেন। নিলেন কতগুলা?
এখন একটা নিয়ে
এখনো নেননি। আচ্ছা বলেন দেখি বাজার কেমন আজকে? আমরা দেখছি অনেক গরু খুব কম আমদানি হয়েছে আর কি, আমদানি কম, দামটাও কম।
আমদানি কম, বাজার ভাই প্রচুর খারাপ।
আচ্ছা এই দেখছেন, মানে এই আমদানি হওয়ার পিছনে কারণটা কি হতে পারে?
এই যে ঠান্ডা
ঠান্ডা, শীতের প্রকোপটা বেশি।
কাজের সময়, এখন কাজের সময়।
এই যে ঠান্ডাটা পড়ে গেছে অনেক বেশি, আর এবছরের সব থেকে বেশি শীত আজকে, এজন্য এর দামগুলো কিন্তু অনেক কমে গেছে। দেখছেন খুব কম দামে বিক্রি হচ্ছে এই গরুগুলো আর কি। তারপরে কাস্টমার খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটি ওনারা বলছে। যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই ভালো আছেন? এটা আপনার বকনা? কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি একুশ বাইশ, চোদ্দ পনেরো,
একুশ, চোদ্দ পনেরো, এত কম দাম বলছে? এই দর্শক দেখছেন চোদ্দ পনেরো হাজার টাকা দাম বলে এটি আর কি। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন, মানে কত হলে দিবেন?
সতেরো হলে দিয়ে দিব আর কি।
সতেরো হলে দিয়ে দিবেন। এই দর্শক দেখছেন সতেরো হাজার টাকা ওনার সর্বশেষ চাওয়া পাওয়া এটি। এটা এটা কি কিনে নিল নাকি? এই যে বাইরে কিনে নিলেন? কিনে নিলেন?
এটা না ভাই, বেচতে লাস।
বেচতে নিয়ে আসছেন। কত বললো?
এটা বারো বলছে ভাই, বারো।
বারো অনলি। এটা কি বকনা গরু?
বকনা গরু
অনলি বারো হাজার টাকা। আপনার কত চাওয়া পাওয়া?
এটা চোদ্দ চাইছে লাস্ট।
চোদ্দ লাখ চাইছেন। এই যে দেখছেন দর্শক, চোদ্দ হাজার টাকা চাইছে, বারো হাজার টাকা বলছে। কি বাজার কি খারাপ আজকে?
বাজার খারাপ,
কেন খারাপ বলেন তো?
খেরের দাম বেশি, খাবার গরু গরুর খাবারের দাম বেশি,
ঠান্ডা, পয়সা নাই হাতে, এর জন্য দাম অনেক কম, খাবারেরও দাম বেশি।
গরুর খাবারের দাম বেশি ভাই।
দর্শক দেখছিলেন, আমরা কিন্তু গত হাটেও আসছিলাম, তো গত হাটেও সবাই একই রকম কথা বলছিল যে দাম অনেক কম। তো আজকেও কিন্তু আমরা এখানে উপস্থিত আছি, এখানে কিন্তু কেউ সন্তুষ্ট না, সবাই কিন্তু দাম অনেক কম বলছে। তো আমরা আপনাদের এই হাট থেকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কি দামে বিক্রি হচ্ছে আর কি। এই যে এখানে একটা ভাই, এটা আপনার না? এটা কি বকনা গরু? বকনা না আরিয়া?
এটা বকন, বকন বকন।
বকন। আচ্ছা কেমন দাম, কেমন চাচ্ছিলেন কেমন?
দাম কেমন চাচ্ছে?
বিশ হাজার। আচ্ছা দর্শক দেখছেন কত বলছে? চোদ্দ।
চোদ্দ।
ক- আনুমানিক কতদিন বয়স?
এক বছর ধরে সব দেশি।
এক বছর। এটা কি দেশি? এই যে দর্শক দেখছেন দেশি গরু। দাম তো তুলনামূলকভাবে অন্যান্য হাট থেকে অনেক কম মনে হচ্ছে।
অনেক কম।
অনেক, চোদ্দ হাজার টাকা দাম বলেছে, এখনই চোদ্দ হাজার টাকা দাম বললো।
বলছে এখনই বললো
দর্শক দেখছেন এই যে চোদ্দ। আর আপনাদের চাওয়া পাওয়া কেমন, মানে কত হলে সেল করতে পারবেন?
বিশ হাজার। বিশ
বিশ হাজার টাকা, তো অনেকটা ডিফারেন্স। কোথায় চোদ্দ কোথায় বিশ?
এটার দাম ছিল বাইশ হাজার, বাইশ তেইশ হাজার ছিল, কমে গেছে।
বাইশ হাজার টাকা ছিল, দাম কি এত কমে গেছে? আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন। আচ্ছা, দাম কমার পিছনে কারণ কি বলেন তো?
হ্যাঁ,
দাম কমার পিছনে কারণ কি?
বাইরে পার্টি নাই,
পার্টি নাই, শীতের প্রকোপের জন্য আসতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক, আমরা করোনার জন্য শীতের প্রকোপের জন্য আসতে পারছে না। ওই যে তার পাশে ওইটি যেটি দেখছি, এটা একটু ধারণা দেন দেখি আমাদের। এই যে যেটা, এটা কেমন চাচ্ছিলেন আপনার হাতে যেটা আছে?
এটা চাচ্ছিলাম বাইশ হাজার।
বাইশ হাজার টাকা চাচ্ছিলেন। বয়স আনুমানিক বছর খানিক।
এক বছর এই সমান সমানই।
এটা কেমন বললো?
ষোলো হাজার।
ষোলো হাজার। দর্শক দেখছেন এই যে ষোলো হাজার টাকা দাম বলছো নাকি?
ইন্টারনেট ধরে দিবে মা।
দাম তো অনেক কম। আর তার পাশে ওইটা যেটা দেখছি,
ওইটাতে কত বলছে ওটা ওটা বলতে পারবো না।
ওটা কত চাচ্ছেন ভাই? বাইশ হাজার। কেমন কত বললো? চোদ্দ পনেরো। দেখছেন দর্শক, এই যে চোদ্দ পনেরো হাজার টাকায় দাম বলে এই গরুটি। আমরা এই যে কাতিহার হাটে কিন্তু অবস্থান করছি, আর এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, শনিবার।
গরুর বাজার নাই দেশত।
তো আমরা এই শনিবারই হাটে উপস্থিত আছি। তবে এখানে কিন্তু উত্তরাঞ্চলে এই অঞ্চল, এই উত্তরাঞ্চলে কিন্তু শীতের প্রকোপটা অন্যান্য অঞ্চল থেকে অনেক বেশি, আর তাই বাইরে থেকে সেভাবে ব্যাপারী আসতে পারছে না এবং দামও সেরকম এরা পাচ্ছে না আর কি। আমরা আপনাদের এগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে আমরা আরো কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু আপনাদের দামটা একটু ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর? আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
মাল আনছে ভাই, বেচা কিনা নাই। মাইল আনছে দুটা, একটা বেচছে, এটা আছে।
একটা বেচছেন, এটা আছে। এই প্রথম শুনলাম যে কেউ একজন বিক্রি করেছে আর কি। আচ্ছা, যেটা বিক্রি করেছেন এটা একটু তথ্য দেন, কেমন লাভ কেমন হয়েছে?
হালকা লাভ যে বাজার।
হালকা কিছুটা হয়েছে। আচ্ছা, এই যে তার পাশে যেটা নিয়ে আছেন আর কি, এটা দাম কেমন চাওয়া হচ্ছে?
এটা দাম চাচ্ছি বিশ হাজার, বাইশ হাজার দাম বলে নাই, তাই
দাম বলেই না, তাই কেউ বলেই নাই, কিছুই বলে নাই।
বলতেছে ষোলো সতেরো।
ষোলো সতেরো, যে দেখছেন দর্শক, ষোলো সতেরো হাজার টাকা দাম বলছে। আচ্ছা, এত দাম কম বলার পিছনে কারণটা কি বলেন তো?
কি যে কারণটা, কয়দিন আগে ভালো দাম ছিল, এখন বাজার খুব খারাপ।
কয়দিন আগে ভালো ছিল, আচ্ছা এখন এই বাজারটা অনেক ড্যাম। এটা কি শীতের প্রকোপটার জন্য মেবি নাকি?
হ্যাঁ,
শীতের প্রকোপ বাড়তেছে জন্য গরু হয়তো বা পালন কমে যাচ্ছে।
জন্য যে আল্লাহ, এখন কাম কাজ লোক নাই বাজারে, পাতলা।
আচ্ছা আচ্ছা, লোক কম দেখছেন। এই যে ফাঁকা আমরা দেখাই হাট দেখেন একেবারে টোটাল ফাঁকা, এটা কিন্তু একদম ভরপুর হয়ে যায় এ সময়, ঠিক আছে। এবং হাটটা কিন্তু অনেক বড়, অনেক বৃহৎ আকৃতি, কিন্তু আজকে একদম অনেক ছোট হয়ে গেছে। আহ শীতের প্রকোপ অনেক বেশি তাই। এই যে এ পাশে ভাই, এটা কার আপনার?
না।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এটা আপনার না?
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছিলেন? কেমন চাচ্ছিলেন এটা?
দাম আছে আঠাশ।
আঠাশ। কি কেমন বলতেছে? কেমন বললো?
ঢুকলাম খালি কেবল।
কেবল ঢুকলেন। তো দাম দর কেমন বলছে? দাম দর কি হচ্ছে?
দাম বলছে বাইশ,
বাইশ তেইশ, মানে বাইশ তেইশ চাচ্ছেন, মানে কেমন কিছুই বলে নাই কেউ এখনো পর্যন্ত?
বলছে বিশ বাইশ।
বিশ বাইশ বলছে। আপনি কেমন হলে দিবেন? আঠাশ চাচ্ছেন। এটা কি কি জাতের? দেশি শাহিওয়াল টাইপের।
সাহেবাল সাহেবাল
এই যে আঠাশ হাজার টাকা চাওয়া দাম ওনার, বিশ বাইশ হাজার টাকা দাম বলে ওনাকে। তো আমরা এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন একটু আপনাদের ধারণা দেই।
সুদ ভাঙবা।
টোটাল হাট বলা যায় যে একেবারে চার ভাগের এক ভাগ হয়ে গেছে। আর গরুর আমদানিও কম, দামও কম।